এই নাস্তা আইটেমটির সাথে কিন্তু কম বেশি আমরা সবাই পরিচিত। অনেকে এটাকে মোগলাই পরোটা বলে, অনেকে আবার ডিম পরোটা বলে। তবে আমরা কিন্তু বিশেষ করে এটাকে মোগলাই বলে থাকি। আজকে স্পেশালভাবে এই যে ডিম পরোটা কিংবা মোগলাই পরোটা আপনাদের সাথে শেয়ার করব, যেটা হোটেলের মতোই একেবারে পারফেক্ট টেস্টি হবে। আর একটি ডিম দিয়ে কিন্তু আমি দুটি পরোটা তৈরি করেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকের রেসিপিটি আশা করি না টেনে সম্পূর্ণ দেখবেন। চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে একটা মিক্সিং বাটি নিয়েছি, আর এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি। আপনার প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। সেই সাথে এখানে আমি হাফ চা চামচের মতো কালো জিরা অ্যাড করেছি। কালো জিরা খেতে পছন্দ করে না তারা চাইলে কালো জিরাটা স্কিপ করতে পারেন, তবে সর্দি কাশির জন্য এই কালো জিরাটা কিন্তু খুবই উপকারী। সেই সাথে হাফ চা চামচ লবণ, এক টেবিল চামচ পরিমাণ কুকিং অয়েল ব্যবহার করে সব কিছু ভালো করে মিক্স করে নিয়েছি। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু মোটামুটি সফটও হবে না, আবার হার্ডও হবে না, মিডিয়াম কনসিস্টেন্সির হবে। একসাথে অনেকগুলো পানি দিতে যাবেন না, এটা খুবই সফট হয়ে যেতে পারে। অল্প অল্প করে পানি দিয়ে কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে। তো এটা আমি একটা সাইডে রেখে চলে যাচ্ছি নেক্সট স্টেপে। ভিতরের পুরটা রেডি করে নিচ্ছি। মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি নিয়েছি, সেই সাথে পিঙ্ক সল্ট নিয়েছি। আপনারা চাইলে নর্মাল সল্ট নিতে পারেন। এখানে আমি বোম্বাই মরিচ কুচি নিয়েছি, আপনারা চাইলে নর্মাল মরিচ কুচি নিতে পারেন। ধনিয়া পাতা কুচি নিয়েছি, কালো গোলমরিচ গুঁড়া নিয়েছি এখানে এক চিমটির মতো। সব কিছু হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি যাতে অনেক বেশি সফট হয়ে যায়। তো আপনারা চাইলে এখানে কিন্তু পিঙ্ক সল্টের পরিবর্তে নর্মাল যে সল্ট আছে সেটা ইউজ করতে পারেন। নর্মাল টেম্পারেচারে থাকা একটা ডিম নিয়েছি, সেই সাথে এখানে সব কিছু ভালো করে মিক্স করে নিয়েছি। এবার স্পেশাল একটা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি, যেটা নর্মালি কিন্তু রেস্টুরেন্টে ব্যবহার করা হয় না। এটা দিলে কিন্তু অনেক বেশি টেস্টি হয়, ভিতরের পুরটা খেতে অনেক মজা লাগে। তো এখানে আমি স্বাদে ম্যাজিক ব্যবহার করেছি, একটা স্যাশের হাফ অংশ ব্যবহার করেছি। সব কিছু মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে, একটা সাইডে রেখে আবার চলে এসেছি ময়দা ডোয়ের কাছে। এটা আবারও কিছুক্ষণ ময়াম দিয়ে নিয়েছি যাতে একটু সফট হয়ে যায়। এরপর এক কাপ ময়দাকে কিন্তু আমি তিনটি ভাগে ভাগ করে নিয়েছি। এবার আমি একদম বড় করে রুটি বেলে নিব। সামান্য ময়দা ডাস্ট করে নিয়েছি যাতে এটা লেগে না যায় বেলার সময়। আপনারা চাইলে এখানে অয়েল ব্যবহার করতে পারেন, তবে আমি কিন্তু ময়দাই দিয়ে দিয়েছি। তো একদম বড় সাইজের দেখতে পাচ্ছেন রুটি বেলে নিয়েছি, আর এখানে ডিমের হাফ অংশ অ্যাড করে দিচ্ছি। আমি কিন্তু একটা ডিম দিয়ে দুটি মোগলাই তৈরি করব। আপনারা চাইলে একটি ডিম দিয়ে একদম আর একটু বড় সাইজের এখানে মোগলাই তৈরি করে নিতে পারেন। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি মোগলাইয়ের ভাজটা দিয়ে নিয়েছি। আর এই ভাজটা তো একেবারেই ইজি, চাইলে যে কেউ পেরে যেতে পারেন। তো এগুলো কিন্তু তৈরি করার পর আপনি বেশি সময় রাখতে পারবেন না, ঝটপট করে তেলে ভেজে নিতে হবে। তো আমি একটা কড়াইতে কিন্তু হাফ কাপের থেকেও কম তেল অ্যাড করেছি। আপনারা চাইলে এটা ডুবো তেলে ভেজে নিতে পারেন, তবে কোনো ব্যাপার না, এভাবে অল্প তেলেও ভাজা যায়। এটা কিন্তু টেস্টের কোনো রকম হেরফের হবে না। তো ওটা আমি ভাজতে দিয়ে এদিকে কিন্তু আরও একটা রেডি করে নিচ্ছি।
আর এই যে মোগলাই পরোটাটা ভাজবেন, এটা কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে উপরের লেয়ারটা অনেক বেশি মুচমুচে টাইপের হবে এবং ভিতরের যে ফুডটা আছে সেটা পারফেক্টলি কুক হবে। তো আমি চুলা আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই কিন্তু এগুলো ভেজে নিয়েছি। আর এগুলো দেখতেই পাচ্ছেন অনেক বেশি ফুলে ডবল হয়ে গিয়েছে। এখন আমি জাস্ট এটা চার ভাগ করে নিচ্ছি। একটা এই যে মোগলাই পরোটাকে আমি চার ভাগ করেছি। এই শীতের দিনে গরম গরম মোগলাই পরোটা খেতে কার না ভালো লাগে, তবে সেটা যদি একটু স্পেশাল হয় তাহলে তার কথাই নেই। আর দেখতেই পাচ্ছেন আমি একটাকে চার ভাগ করেছিলাম, খেতে জাস্ট অনেক বেশি টেস্টি হয়েছে। জাস্ট আপনারা যদি একবার ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন। বাই the আপনারা যারা নতুন আছেন পেজে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন। তো আমি এখানে শসা কুচি ব্যবহার করেছি, সামান্য পিঙ্ক সল্ট উপর থেকে গার্নিশ করে দিয়েছি, খেতে ভালো লাগবে এই জন্য। আর কয়েকটা ধনিয়া পাতাও গার্নিশ করেছি দেখার সৌন্দর্যের জন্য। তো আল্লাহ হাফেজ।